প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি লিভারকে পুনরায় পুনর্জীবিত করার জন্য বা লিভার খারাপ হয়ে গেলে লিভারকে আগের অবস্থায় আনার জন্য বা লিভারকে সুস্থ বা চিরতরুণ রাখার জন্য একটি হোমিওপ্যাথি বিশেষ কম্বিনেশন ওষুধ সম্বন্ধে জানাবো। লিভার আমাদের শরীরের মধ্যে সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ অর্গান। এই লিভার আমাদের শরীরের সব রকম দূষিত টক্সিন বের করতে সাহায্য করে, কিন্তু যখন এই লিভারই নিজে খারাপ হয়ে যায় তখন লিভারের সমস্যা দেখা দেওয়ার সাথে সাথে আমাদের শরীরে বিভিন্ন ধরনের আরও অনেক সমস্যা দেখা যেতে থাকে। কারণ এই লিভারের সাথে আমাদের পুরো শরীর জড়িত। লিভার খারাপ হওয়া মানে আপনার পুরো শরীরই খারাপ হওয়া। লিভার তো আমাদের শরীরের একমাত্র সিকিউরিটি গার্ড। বাইরে থেকে আসা দূষিত টক্সিনের সাথে ফাইট করে লিভার এই দূষিত পদার্থ নিজেই স্টোর করে নেয়। কিন্তু যখন আমরা অতিরিক্ত মাত্রায় টক্সিন জাতীয় খাবার খাই, যখন আমরা আমাদের লিভারের প্রতি, আমাদের শরীরের প্রতি খেয়াল রাখি না, বেশি পরিমাণ তেল মশলাযুক্ত খাবার খাই, অনিয়মিতভাবে আহার করি, বেশি পরিমাণে অ্যালকোহল সেবন করি, তখন আমাদের লিভারে খুব বেশি পরিমাণ টক্সিন জমা হতে থাকে। তখন লিভারের বিভিন্ন ধরনের সমস্যা দেখা যেতে থাকে, যেমন ফ্যাটি লিভারের সমস্যা দেখা যেতে থাকে, হেপাটাইটিসের সমস্যা দেখা যেতে থাকে, হেপাটোমেগালির সমস্যা দেখা যেতে থাকে। আজকালের লাইফস্টাইল খাওয়া দাওয়া এমনই হয়ে গেছে যে লিভার ফাংশন টেস্ট করলেই এসজিপিটি এসজিওটি বেশি দেখার সমস্যা খুবই কমন হয়ে দাঁড়িয়েছে। এর সাথে পেটের ইউএসজি রিপোর্ট করলে দেখা যাচ্ছে সেখানে ফ্যাটি লিভারের সমস্যা, গ্রেড 1 গ্রেড 2 লিভারের সমস্যা। আপনার সমস্যা যাই থাক, সেটা ফ্যাটি লিভারের সমস্যা হোক আর সেটা এসজিপিটি এসজিওটি বেশি থাকার সমস্যা হোক, আজকের কম্বিনেশনটি ব্যবহারে সব রকম লিভারের সমস্যা ঠিক করবে। আজকের কম্বিনেশনের সেই ওষুধগুলি এতটাই শক্তিশালী যে শুধুমাত্র লিভারের সমস্যা ছাড়াও লিভারের কারণে শরীরের মধ্যে অন্য কোনো সমস্যা দেখা গেলে এই কম্বিনেশনটি ব্যবহারে সেটা ঠিক করবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি Dr Ali, আপনাকে আমার হোমিওপ্যাথি পাঠশালা চ্যানেলে সুস্বাগতম। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ এই ভিডিওটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন, কারণ আমি এই ধরনের নলেজেবল ভিডিও প্রায় আপলোড করে থাকি। চলুন এখন সেই কম্বিনেশনের জন্য যে প্রথম ওষুধটি ব্যবহার করা হবে সেই ওষুধটিকে হোমিওপ্যাথিতে লিভারের সমস্যার জন্য 1 নম্বর ওষুধ হিসাবে মানা হয়। আর সেই প্রথম ওষুধটির নাম হচ্ছে কার্ডুয়াস ম্যারিয়ানাস মাদার টিনচার। এই কার্ডুয়াস হোমিওপ্যাথিক ওষুধটি ইউরোপের এক প্রকার গাছের পাকা ফলের বীজ থেকেই মাদার টিনচার তৈরি করা হয়। এই ওষুধটির প্রধান কাজই হচ্ছে আমাদের লিভারের উপর এবং তার পোর্টাল সিস্টেমের উপর। লক্ষণ হিসাবে যদি কোনো ব্যক্তির লিভারের অংশে একটু হাতের স্পর্শ হলেই অসহ্য ব্যথা অনুভব হয়, এর সাথে সবসময় লিভারের অংশে ব্যথা হতে থাকে। লিভারের সমস্যার জন্য যদি শরীরের কোনো অংশে বা সর্বত্রে শোথ দেখা যায়, জল জমে যায়, সেখানে এই কার্ডুয়াস ব্যবহারে খুবই ভালো কাজ পাওয়া যায়। এছাড়া লিভারের সমস্যার সাথে সাথে যদি কোনো ব্যক্তির মধ্যে খুবই দুর্বলতা অনুভব হয়, শরীরের মধ্যে যদি এনার্জি একদম কমে যায়, সেখানে কিন্তু এই কার্ডুয়াস ওষুধটি ব্যবহারে খুব ভালো কাজ করে। এছাড়া যদি কোনো কারণবশত লিভার ফুলে যায়, হেপাটাইটিসের সমস্যা দেখা যায়, হেপাটোমেগালি হয়ে যায়, সেখানেও কিন্তু এই কার্ডুয়াস ওষুধটি ব্যবহারে খুব ভালো কাজ পাওয়া যায়। এছাড়া লিভার রোগের সাথে যদি কোনো ব্যক্তির মধ্যে রক্তস্রাব হয়, সেখানেও কিন্তু এই কার্ডুয়াস ওষুধটি ভালো কাজ করে। এক কথায় লিভার সম্বন্ধিত যে কোনো রকম সমস্যায় কার্ডুয়াস খুব ভালো মেডিসিন হিসাবে কাজ করে।
তাছাড়া অতিরিক্ত অ্যালকোহল সেবন করার ফলে লিভার খারাপ হয়ে গেলে বা অতিরিক্ত ওষুধ সেবন করার ফলে লিভারের উপর যদি খারাপ প্রভাব পড়ে, সেটা কিন্তু এই কার্ডোয়াস ওষুধটি ঠিক করে। যাদের লিভারে ঠিকমতো কাজ করে না, যাদের এসজিপিটি, এসজিওটি এবং বিলিরুবিন লেভেল হাই থাকে, যাদের ফ্যাটি লিভারের সমস্যা থাকে, সেখানে কিন্তু এই কার্ডোয়াস ওষুধটি ব্যবহারে আপনার এসজিপিটি, এসজিওটি, বিলিরুবিনের কমিয়ে আপনার লিভারকে আগের অবস্থায় ফিরিয়ে আনবে। এই কম্বিনেশনের দ্বিতীয় ওষুধটি হচ্ছে ক্যারিকা পাপায়া মাদার টিনচার। এই ওষুধটি কাঁচা পেঁপে বা পেঁপের আঠা থেকে তৈরি করা হয়। আপনারা নিশ্চয়ই কাঁচা পেঁপের গুণ ভালো করে জানেন। পেটের যাবতীয় সমস্যায় পেঁপে খুবই উপকারী, আর এই পেঁপে থেকেই কিন্তু আজকের ক্যারিকা পাপায়া মাদার টিনচার ওষুধটি তৈরি। ক্যারিকা পাপায়া ওষুধটি লিভার সম্বন্ধিত যাবতীয় সমস্যার সাথে পেটের নানা রকম সমস্যার জন্য অত্যন্ত কার্যকরী ওষুধ। ডাইজেস্টিভ সিস্টেমের উপরে ক্যারিকা পেঁপে ওষুধটি খুব ভালো কাজ দেখা যায়। এই ওষুধটি ব্যবহারে আপনার হজম শক্তি বাড়াবে, খিদে বাড়াবে, লিভার ঠিকমতো কাজ না করলে বিলিরুবিন বেশি হলে এই ক্যারিকা পেপিয়া ওষুধটি ঠিক করবে। এক কথায় এই ওষুধটি আপনার লিভারের সমস্যা ঠিক করে পেটের যাবতীয় সমস্যা যেমন পেটের গ্যাস, অ্যাসিডিটি, অজীর্ণ পায়খানা, কোষ্ঠকাঠিন্যের সমস্যা, জন্ডিসের মতো সমস্যা ঠিক করবে। এছাড়া ক্যারিকা পেপিয়া মাদার টিনচার ওষুধটি আমাদের স্কিনের ওপর খুব ভালো কাজ করে। লিভারের সাথে কিন্তু আমাদের স্কিনের একটা ভালো সম্পর্ক আছে। লিভারের সমস্যার কারণে স্কিন যদি বিশেষ করে মুখে পিগমেন্টেশন বা কালো ছোপ ছোপ দাগ দেখা যায়, যেটাকে লিভার স্পট বলা হয়, সেখানে কিন্তু এই ক্যারিকা পেপিয়া মাদার টিনচার ওষুধটি আপনার লিভারের এই কার্যক্ষমতা বাড়িয়ে আপনার ডাইজেস্টিভ সিস্টেম ইমপ্রুভ করে আপনি যে খাবারই খাবেন সেই খাবারটি ভালোভাবে হজম হয়ে প্রপারলি আপনার নিউট্রিশনটি অ্যাবজর্ব করে আপনার মুখের দাগ বা মুখে যে কালো কালো ছোপ দাগ সেটা দূর করবে, মুখের উজ্জ্বল্য এনে দেবে। সাধারণত লিভার এবং পেটের সমস্যার জন্য কিন্তু মুখে স্পট পড়তে দেখা যায়, সেখানে ক্যারিকা পেপিয়া মাদার টিনচার ওষুধটি ধন্বন্তরী কাজ করে। এছাড়া স্প্লেনোমেগলি, হেপাটোমেগলি দুটো অবস্থায় ক্যারিকা পেপিয়া ওষুধটি কাজে আসে। কারণ যাই থাক, আপনার যদি ইউএসজি রিপোর্টে লিভার বড় দেখায়, প্লিহা বড় দেখায়, দুটো অবস্থায় কিন্তু সমানভাবে এই ক্যারিকা পেপিয়া ওষুধটি ব্যবহারে আপনার লিভার এবং স্প্লিন আগের অবস্থায় নর্মাল সাইজ হয়ে আসবে। এরপরে তৃতীয় ওষুধটি হচ্ছে চেলিডোনিয়া মাদার টিনচার। এই চেলিডোনিয়া মাদার টিনচার ওষুধটির কাজ সেম কার্ডোয়াস মাদার টিনচার ওষুধের মতো। কার্ডোয়াস ওষুধটির মধ্যে যে লক্ষণ পাওয়া যায় ঠিক তেমনিই কিন্তু এই চেলিডোনিয়া মাদার টিনচার ওষুধের মধ্যে লক্ষণ পাওয়া যায়। এসজিপিটি, এসজিওটি, বিলিরুবিন বেশি থাকলে সেটা কম করার জন্য বেস্ট মেডিসিন হিসাবে কাজ করে এই চেলিডোনিয়া মাদার টিনচার ওষুধটি। এই ওষুধটি ব্যবহারে আপনার লিভারকে প্রোটেকশন দেবে। ওষুধটি লিভারের ফোলা কমাতে, ফ্যাটি লিভার বা যেটাকে বাংলা ভাষায় বলা হয় লিভারে চর্বি জমা, সেখানে কিন্তু এই চেলিডোনিয়া মাদার টিনচার ওষুধটি ব্যবহারে আপনার লিভারের চর্বি কমাতে সাহায্য করবে। যদি আপনার ডান দিকের লিভারের জায়গায় একটু স্পর্শ করলে ব্যথা অনুভব হয়, ডান দিকের উপরে পেটে যদি ভারী ভারী ব্যথা অনুভব হয়, সেখানে কিন্তু খুব ভালো কাজ করে। জন্ডিসের সমস্যার জন্য হোমিওপ্যাথিতে চেলিডোনিয়া ওষুধটিকে 1 নম্বর ওষুধ হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। তো কম্বিনেশনটি বানানোর জন্য এই তিনটি হোমিওপ্যাথি মাদার টিনচার ওষুধ আপনাকে নিতে হবে। আপনি যদি আপনার লিভারকে ডিটক্স করতে চান, লিভারকে পরিষ্কার করতে চান, আপনি যদি চান আপনার লিভার 20 বছরের বয়সের মতো লিভার হোক, তাহলে আপনাকে এই কম্বিনেশনটি ব্যবহার করতে হবে। কম্বিনেশনটি বানানোর জন্য একটি খালি শিশি নিতে হবে 100 ml এবং সেই শিশিতে এই তিনটি মাদার টিনচার ওষুধকে সমান মাত্রায় ঢেলে মিক্স করতে হবে। তাহলে কিন্তু আজকের আপনার এই কম্বিনেশনটি তৈরি হয়ে যাবে। এখন এই কম্বিনেশনটি কীভাবে খাবেন? হাফ কাপ জলে 15 ফোঁটা করে দিনে 3 বার নিতে হবে। এইভাবে এই কম্বিনেশনটি 2 থেকে 3 মাস আপনাকে কন্টিনিউ করতে হবে। তাহলে দেখবেন আপনার লিভার পুনরায় আগের অবস্থায় ফিরে আসবে। এই কম্বিনেশনটি ব্যবহারে আপনার সব রকম লিভারের সমস্যা ঠিক করবে। তাই আপনি যদি আপনার লিভারকে চিরতরুণ সুস্থ রাখতে চান তো এই কম্বিনেশনটি আপনার লিভারের জন্য সেরা কম্বিনেশন হিসাবে কাজ করবে। আশা করছি আজকের ভিডিওটি আপনার উপকার আসবে। ভিডিওটি যদি আপনার উপকারে আসে এবং কাজে আসে তাহলে এই ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং এর সাথে যদি আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আগামীতে এই ধরনের আরও নলেজেবল ভিডিও পেতে। আজকে এই পর্যন্ত, সুস্থ থাকুন ও ভালো থাকুন।